আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আর আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর বৃষ্টির কারণে তো ছাদে ওঠাই হচ্ছে না, আর ভিডিও করা হচ্ছে না। এত বৃষ্টি, মানে এক নাগাড়ে কয়েকদিন থেকে বৃষ্টি চলছে, সকালে না হলে দুপুরে, রাতে এরকম চলছে। আর সকালে যদি বৃষ্টি শুরু হয় তো 12টা পর্যন্ত থাকে, আকাশ খারাপ। আসলে বাচ্চা কাচ্চা নিয়ে খুব সমস্যার মধ্যে থাকতে হয়। আবার বৃষ্টি হলে তো বাগানে আসাটাও মুশকিল হয়ে যায়। একা থাকলে তাও বা আসা যেত, কিন্তু বাচ্চা আছে, যখনই আসবো সেও চলে আসে। দেখুন আমিও চলে এসেছি আর ও আমার সাথে এসেছে, এবং বৃষ্টি কিন্তু এখনও ধীরে ধীরে একটু হলেও পড়া শুরু হয়েছে। তারপরেও একটু আসলাম, আমি গতকাল আসিনি আর 2 দিন থেকে লং ভিডিও দেওয়া হয় না। আর এদিকে দেখুন এই পানিগুলো হচ্ছে সবজি ধোয়া, চাল ধোয়া যে পানিগুলো রেখেছিলাম দিব বলে গাছের গোড়ায়, কিন্তু যেদিন থেকে রেখেছি সেদিন থেকেই বৃষ্টি শুরু হয়েছে, এজন্য আর দেওয়া হয়নি। আজকে পানিগুলো ফেলে দিব। আর এদিকে হচ্ছে দেখুন আমি বেগুনের বীজ দিয়েছিলাম, সেগুলো একদমই উঠেনি। আর এদিকে হচ্ছে আমার বড় ননদ যে বেগুনের বীজ এবং মরিচের বীজ দিয়েছিল অনলাইন থেকে নেওয়া, সেই মরিচের বীজটা কিন্তু উঠেনি। আর আমি যেদিকে আমার গাছের মরিচটা ছিটিয়ে দিয়েছি সেই দিকে কিন্তু গাছ উঠেছে। তো যাই হোক, আর এদিকে হচ্ছে দেখুন সর্ষের খোল ভিজিয়ে রেখেছি, সেটা এখন যে দেখাবো, দাঁড়ান একটু বাগানটা ঘুরে এসে। আর দেখুন এক নাগাড়ে বৃষ্টি হওয়ার কারণে ছাদে একদম নীলি পড়ে গিয়েছে, তো একটু হাত ধুয়ে নিলাম আর কি। আর এদিকে হচ্ছে এই যে শপিং ব্যাগ এবং পটগুলো, এগুলোতে আমি গাছ লাগিয়েছি পর্তুলিকা তুলে দিয়ে এবং শপিং ব্যাগগুলোতে মাটি ভরিয়ে। এগুলো আমি ভিডিওতে আপনাদের দেখাইনি। আর কিছু শপিং ব্যাগ রেডি করে রেখেছি, সেগুলোতে মাটি মানে সবজি খোসা আর একটু গোবর দিয়ে রেখেছি, মাটি নেই জন্য এখন পর্যন্ত গাঁদা গাছ লাগানো হয়নি। আর উপরে যে গাছগুলো রয়েছে সেগুলো নিচে রেখে দিচ্ছি, কারণ কয়েকদিন থেকে তো বৃষ্টি হচ্ছে, কিন্তু হঠাৎ একটু দমকা হাওয়া ওঠে মাঝে মাঝে, যদি ওইদিকে পড়ে যায় তাহলে আর কুড়োনো সম্ভব না, কারণ এক নাগাড়ে বৃষ্টির কারণে পিছন দিকটা কেমন যেন হয়েছে, আর অনেক জিনিস ওইদিকে একদম মানে যাওয়াটা খুবই মুশকিল হয়ে যায়। আর দেখুন একটু একটু বৃষ্টি পড়া শুরু হয়ে গিয়েছে। আমি হাতটা সামনে দিয়ে বোঝানোর চেষ্টা করলাম, কিন্তু আমি নিজেও ক্যামেরায় বুঝতে পারছি যে বোঝা যাচ্ছে না। তো যাই হোক, গাছের পাতা ফুল এগুলো দেখেও অন্ততপক্ষে একটু বোঝা যাবে যে বৃষ্টি পড়তেছে। দেখুন গাছের পাতাগুলো কিন্তু ভেজা ভেজা। আর এদিকে সাদা গোলাপটা এখনও ফুটতেছে, এখন নাকি ফুল নেওয়া যায় না, সবাই কলি টলি সব কেটে দিচ্ছে, কিন্তু আমার কাটতে খুবই মায়া লাগতেছে।
আর আমার মেয়ে তো আমার সাথে এসেছে, আমি সাথে একটা ছাতাও নিয়ে এসেছি। আর আমার মেয়ে নিজে নিজে আইলাইনার পরেছে। তো ওকে ছাতাটা দিয়ে দিলাম যে তুমি ছাতাটা ধরে থাকো। আর এদিকে হচ্ছে গোবরগুলো ভালো করে ঢেকে রেখেছিলাম, কিন্তু একটু হালকা বাতাসে উপরের এই যে ঢাকনাটা উঠে গিয়েছে। আর এদিকে হচ্ছে এটা ঢেকে দিয়ে একটু চেষ্টা করলাম যে কিছু কাজ করব, কিন্তু বৃষ্টিটা এমনভাবে আসলো যে কোনো কাজই করা সম্ভব হচ্ছে না। এদিকে দেখুন কিছু গাছও পড়ে গিয়েছে। আমি যেহেতু গত 2 দিন বাগানে উঠিনি, মানে ছাদে উঠিনি, তাই এগুলো এরকমভাবেই পড়ে রয়েছে। তো আমরা আর থাকবো না, আমরা এখনই চলে যাব। আমরা মা মেয়ে কিন্তু দৌড়ে নেমে এসেছি। আর হচ্ছে বৃষ্টি, তখন তো আমরা নেমে এসেছিলাম, কিন্তু আমরা বিকেলে এসেছি। বিকেলে বলা ভুল হবে, এটা হচ্ছে তার পরের দিন, কারণ কালকে বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। আর হচ্ছে বৃষ্টি থামেইনি, যদিও বা থেমেছে, পরে আমি সংসারের কাজে আসলে ব্যস্ত হয়ে গিয়েছিলাম, তাই আর আসা হয়নি। তো আজকে আমরা সকাল সকাল মা মেয়ে চলে আসলাম। সকাল সকাল বললেও ভুল হবে, অনেকটা বেলা হয়ে এসেছি। আর এদিকে দেখুন কোনো কাজেই তো কালকে করতে পারিনি, তো আজকে একটা ঝিঙে দেখলাম রেডি হয়েছে। আর এদিকে যে একটা উপরে ঝিঙে রয়েছিল সেটা আসলে চোখেই পড়েনি, কিন্তু আমি নিতে গিয়ে দেখলাম যে একটু মানে বতি হয়ে গিয়েছে, কিন্তু ছিঁড়তে গিয়ে মনে হলো যে ছেলেটা বোধহয় ভুল হয়ে গেল, কিন্তু কি করার, আগেই ছিঁড়ে ফেলেছি, তাই এখন তো নিতেই হবে। আর বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, মানে এখনও একটু টিপটিপ কিন্তু রয়েছে, তবে মনে হচ্ছে আজকে আর বৃষ্টি হবে না, কারণ আকাশটা একদম ঝকঝকে পরিষ্কার। আর ঝিঙে গাছটাতে একটু খোঁজার চেষ্টা করলাম যে আরও রয়েছে কিনা, কারণ ঝিঙেগুলো এত ছোট ছোট এমনভাবে লুকিয়ে থাকে যে বোঝাই যায় না। তো আমি সবজির খোসা একদম জমাচ্ছি যাতে একটা বস্তা রেডি করতে পারি, এবং একটা চালের বস্তা কিন্তু আমি নিয়ে এসেছি ছাদে। আর পুঁই শাকগুলো একটু বাড়তেছে, কিন্তু কেন জানি না হলুদ রঙের হয়েছে। আর বাসায় সবাইরই জ্বর, মানে আমার হাজব্যান্ড আমার মেয়ে দুজনেরই জ্বর, তাই পুঁই শাক রান্নাও করতে পারছি না। আর ঝিঙে খোঁজার চেষ্টা করলাম যে আরও পাই কি না, কিন্তু না পেলাম না। আসলে বৃষ্টির কারণে বাগানের কাজকর্ম সবই পিছিয়ে রয়েছে। আর নার্সারিতে যাব, একটু বাঁধাকপি ফুলকপির চারা নিয়ে আসবো বা অন্যান্য শীতকালীন যে ফুল বা সবজি, কিন্তু যাওয়াই হচ্ছে না। মানে দুপুরের পরে একটু বেরোবো, কিন্তু বৃষ্টি শুরু হয়ে যায়। আর বৃষ্টিতে আসলে নার্সারিতে চারা করেছি কিনা সেটাও মুশকিল বলাটা। আর দেখুন এদিকে হচ্ছে ছাদেও অনেক নীলি পড়ে গিয়েছে, এগুলো পরিষ্কার করতেও আমাকে অনেকটা মানে ঝামেলা পোহাতে হবে।
আর একটু বেলা করে এসেছি তাই ফুলগুলো ঝিমিয়ে গিয়েছে। আর এদিকে দেখুন চন্দ্রমল্লিকাগুলো যে প্যাকেটে বসিয়েছিলাম সেগুলোতে কিন্তু পানি জমে গিয়েছে। তো এগুলো আমি একটু ফুটো করে দেবো কেচি দিয়ে, যেন পানিটা নিচ থেকে মানে বের হয়ে যায়। যদিও বা ফুটো করা রয়েছে, কিন্তু আসলে এক নাগাড়ে বৃষ্টির কারণে হয়তো বা কোনো সমস্যা হয়েছে, তাই পানিটা জমে রয়েছে। আর দেখুন পুরো মানে ছাদটাই একটু একটু করে নীলে পড়া শুরু হয়ে গিয়েছে, আর হাঁটাটাই মুশকিল হয়ে যাচ্ছে, পিচ্ছিল হয়ে গেছে। তো আমি কাঁচি নিয়ে আসলাম আর একটু ফুটো করে দিচ্ছি। আমি স্ট্যান্ড খুঁজছি যে স্ট্যান্ডগুলো নিয়ে আসবো কিনে, অনলাইনে দেখেছি, কিন্তু আমি দেখলাম ইন্ডিয়ায় অনেকটাই সহজলভ্যভাবে পাওয়া যায়, কিন্তু আমাদের বাংলাদেশের অনলাইনে স্ট্যান্ডগুলো খুব সহজে পাওয়া যায় না। মানে একটু খুঁজলাম গুগলে সার্চ দিয়ে বা অনলাইনে, আর আমি একটু ফেসবুকে কম ঢুকি, তাই আসলে সেখানেও দেখলাম খুব একটা বেশি কিন্তু সহজলভ্য বা ভালো মানের কোনো কিছুই পাওয়া যাচ্ছে না, মানে বানিয়ে নিতে হবে আর কি এই জন্য। আর বাগানে যদিও বা নতুন, কিন্তু আমি গাছ তো অনেক দিন থেকেই করি। গাছের একটু হলেও অভিজ্ঞতা রয়েছে, কারণ যেহেতু নিচে আমি অনেক দিন থেকেই গাছ লাগিয়ে রেখেছি, আপনাদের সঙ্গেও শেয়ার করেছি। তবে যতই অনেক দিন থেকে গাছ লাগাই না কেন, অভিজ্ঞতার কিন্তু শেষ নেই। আপনি যত কাজ করবেন, যে কোনো কাজের বেলায় যত কাজ করবেন তত অভিজ্ঞতা বাড়বে। সেটা হোক বা রান্নার কাজ হোক বা গাছ লাগানোর কাজ হোক বা সেলাইয়ের কাজ হোক বা মানে যে কোনো ক্ষেত্রে আপনি প্রথমে শুরু করবেন, দেখবেন যে আপনার যতটুকু জানা আছে আপনি আস্তে আস্তে সেটা ব্যবহার করতে করতে বা মানে কাজ করতে করতে দেখবেন যে অনেকটা অভিজ্ঞতা সম্পন্ন হয়ে গেছে। তো সেক্ষেত্রে আমি বলবো আমাকে কোনো কিছু জিজ্ঞাসা করে কোনো লাভ নেই। অনেকেই আমাকে জিজ্ঞাসা করে আমি কিভাবে কি করব। আসলে ওটা নিজের ক্ষেত্রেই মানে সব কিছু মেনটেন করার নিজেকেই আসলে চিন্তা করতে হবে যে আমি এভাবে করলাম, পরবর্তীতে দেখুন সেটাতে আমি যদি সাকসেস না হয়ে পরে আমি বুঝতে পারবো যে আমি এভাবে লাগিয়েছিলাম তো সেটা হয়নি, এবার আমি আলাদাভাবে চেষ্টা করি এভাবে। আমিও সেভাবে অনেকবার ট্রাই করি। আসলে অনেক ক্ষেত্রেই যে একদমই সাকসেস হয় তা না, অনেকটাই আনসাকসেস হতে হয়। মানে সব ক্ষেত্রেই ভালো মন্দ মিলেই রয়েছে। আর এদিকে দেখুন পর্তুলিকার গাছ অনেকগুলো তুলে দিয়েছি, তো সেখানে ছোট ছোট চারা বের হওয়া শুরু হয়ে গিয়েছে। যেহেতু বৃষ্টি তাই এখন তো চারা বেরোবেই। আর এদিকে দেখুন না একটা নতুন চমক, আমি বেগুন গাছ লাগিয়ে বেগুন গাছের গোড়ায় যে ছোট ছোট মানে ডগাগুলো ছিল ওগুলো আমি কেটে কেটে নিচে একটু বসিয়ে দিয়েছি যে দেখি তো চারা হয় কিনা। তো দেখতেছি যে ওগুলো সুন্দর মাথা তুলেই দাঁড়িয়ে রয়েছে, মানে নষ্ট হয়নি, মনে হচ্ছে ওগুলো চারা হবে। তার মানে বেগুন গাছের ডাল থেকেও চারা সুন্দরভাবে আমি করে নিতে পারতেছি, খুবই ভালো লাগে এই জন্য। দেখুন এটাও একটা নতুন অভিজ্ঞতা কিন্তু আমার ক্ষেত্রে, বিশেষ করে প্রথম অভিজ্ঞতা আর কি। অনেকে অনেক হয়তো বা অনেক কিছু জানে। তো আমি আস্তে আস্তে জানতেছি আর জানবো ইনশাআল্লাহ। আর এদিকে হচ্ছে দেখুন এই যে বেগুন গাছটা লাগিয়েছি এখানে, সরি মানে টমেটো গাছটা, টমেটো গাছের মাথাটাতে কিন্তু পোকা হয়েছে। আর বৃষ্টির কারণে যে কিছু একটা দিব হলুদ টলুদ সেটা তো ধুয়েই যাচ্ছে, তাই দিতেও পারতেছি না, মানে কিছুই করতে পারতেছি না এক কথায় বলা যায়। একটু যে মাচা দিব সেটাও সম্ভব না। আর এদিকে হচ্ছে দেখুন আমার দুই খুচরো পয়সা যেটাকে বলে, ছাদে উঠে দুষ্টামি শুরু করে দিয়েছে। একজন পকেট থেকে কি কি বের করে দেখাচ্ছে আর আরেকজন জেদ ধরতেছে আমি সেটা নিবই নিব। কাজ করতে ধরলে এরা দুই ভাই বোনের দুষ্টুমি যেন ছাড়েই না। আর এদিকে দেখুন আমার লাউ গাছগুলো একদম নষ্ট হয়ে যাচ্ছে, নষ্ট তো হচ্ছে না মানে চারদিকে ছড়িয়ে যাচ্ছে। তো আজকে এর একটা বিহিত করতেই হবে। আমি এটাকে ছোট করে হলেও মাচা দিব, আর মাচা দিয়ে মানে অন্ততপক্ষে আমার মতো করে আমি চেষ্টা করব ভালো করে রাখার। আর এদিকে দেখুন বেগুন গাছটা লাগিয়েছি, একটু ঝিম ধরে রয়েছে। আর হ্যাঁ, আর একটা সারপ্রাইজ রয়েছে। আমি অনেক দিন থেকে ভাবছি আমার বাগানে একটু ঘ্যাটকল এনে লাগাবো। ঘ্যাটকলটা নাকি অনেক ভালো, অনলাইনে দেখি, মানে অনেকের ব্লগ চ্যানেলে দেখি বা যারা ছাদ বাগান করে তাদেরও দেখেছি, ঘ্যাটকলটা নাকি অনেক ভালো খেতে। আমি অবশ্য কোনোদিন খাইনি, তাই অনেক ক্ষেত্রে আমাদের এদিকে অনেক রয়েছে অ্যাভেলেবেল, কিন্তু ছাদে আমি লাগাতে চেয়েছিলাম, অনেকে হেসে দিয়েছে। তো আজকে দেখলাম একটা ছোট্ট চারা, তো সেটাকেই দেখা যাক কত বড় করা যায় আর কি, হয় কি না। আর বৃষ্টির কারণে দেখুন গাছপালার কি অবস্থা। তবে একটাই ভালো দিক হচ্ছে বৃষ্টির কারণে পালং শাকগুলো যদিও বা নষ্ট হয়েছে, কিন্তু মূলো শাকটা নষ্ট হয়নি। আর ছাদের এই দিকটাতে পানি জমে থাকে, আর এটাই হচ্ছে ওদের দু ভাই বোনের দুষ্টুমির জায়গা। এই জায়গাটা যে কবে আমি ঠিক করতে পারবো, আসলে ড্রেনেজ সিস্টেমটাই এখনও ঠিক করা হয়ে ওঠেনি, যার কারণে এই সমস্যা। তো যাই হোক, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা নতুন রয়েছে, সরি মানে যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর এদিকে হচ্ছে দেখুন বেগুন গাছটা কিন্তু একদম কেমন যেন হয়ে গিয়েছে। এই বেগুন গাছটাকে রাখবো নাকি তুলে দিব সেটাই বুঝতে পারতেছি না, কি করব আপনারাই বলুন। কেউ যদি জানেন তাহলে প্লিজ কমেন্টে জানাবেন। আর দু তিনটে গাঁদা ফুলের কাটিং এখনও রয়েছে বসানোর, সেগুলো আমি বিকেলে দেখি যদি মাচা দিতে পারি এবং মাচা দিয়ে সে গাছগুলো বসিয়ে চলে যাব, যেহেতু আমার শপিং ব্যাগ রেডি করাই রয়েছে।